19 অক্টোবর 2025, প্যারিসের সকাল। রাস্তার কফি শপে লোকজন, পর্যটকরা লুভর মিউজিয়ামের দিকে যাচ্ছেন যেমন প্রতিদিন যান। কিন্তু কেউ জানত না এই সকালটা ইতিহাসের পাতায় লেখা থাকবে the Louvre heist নামে।
Vous risquez de provoquer un nouveau 19, un nouveau 14, un nouveau 37.
Louvre museum শুধু একটা মিউজিয়াম না, এটা এক ইতিহাসের ভান্ডার। বিশ্বের সবচেয়ে বেশি ভিজিটেড মিউজিয়াম, যেখানে রাখা আছে মোনালিসা, ভেনাস the মিলো আর শত শত প্রাচীন আর্টওয়ার্ক। তবে এর ভেতরে এক বিশেষ অংশ আছে, গ্যালারি ড্যাপোলন, যেখানে রাখা আছে ফ্রান্সের রাজপরিবারের রাজমুকুট, টিয়ারা এবং অমূল্য রত্ন। পুলিশের রিপোর্ট অনুযায়ী এই চুরির পরিকল্পনা করা হয়েছিল কয়েক মাস ধরে। চোরেরা পুরো জায়গার ব্লুপ্রিন্ট সংগ্রহ করেছিল এবং জানত কখন সিকিউরিটি শিফট বদল হয়। রাতের দিকে নয়, সকালবেলা, যখন ভেতরে কর্মচারীরা কাজ শুরু করে তখনই তারা। সকাল 9টা 34 মিনিট, সাইন নদীর পাপাশের দেয়ালের কাছে একটা ছোট ট্রাক থামে। দেখতে মনে হচ্ছিল কোনো মেইনটেনেন্স ভ্যান, কিন্তু সেটার ওপরেই ছিল একটা লিফট মেশিন, যা দিয়ে তারা জানলার দিকে উঠে যায়। ভেতরে ঢোকার পর তারা সরাসরি যায় গ্যালারি ডিঅ্যাপোলনে। দুইটা হাই সিকিউরিটি গ্লাস কেস ভেঙে তারা নিয়ে যায় আটটি অমূল্য গয়না। এর মধ্যে ছিল রানী মেরি অ্যামেলির সাফায়ার টিয়ারা, এমপ্রেস ইউজেনির ডায়মন্ড ব্রোচ, এমপ্রেস মেরি লুইজের এমেরাল্ড নেকলেস। পুরো কাজ শেষ হয় মাত্র 7 মিনিটে। তারা জানত কবে অ্যালার্ম অটোমেটিক রিসেট হয়, সেই সময়ই তারা পালিয়ে যায়। পুলিশ যখন পৌঁছায় তখন সব শেষ। ফরাসি পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায় চোরেরা পুরো মুখ ঢেকেছিল স্পেশাল মাস্কে। একটা মোটরবাইক, একটা সাদা ভ্যান, এগুলোই ছিল তাদের পালানোর উপায়। তদন্তে জানা গেছে এরা হয়তো পূর্ব ইউরোপের এক হাইটেক আর্ট স্মাগলিং গ্রুপের সদস্য। তাদের আগেও লন্ডন আর মাদ্রিদে একই রকম হাইস্টের সন্দেহ আছে। একটা ভাঙা ক্রাউন কাছের গলিতে পরে পাওয়া যায়, কিন্তু সেটার ডায়মন্ডগুলো আগেই তুলে নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই গয়নাগুলোর বাজার মূল্য প্রায় 120 মিলিয়ন ইউরো, মানে প্রায় 1100 কোটি টাকা। কিন্তু এর আসল দাম টাকায় মাপা যায় না, কারণ এগুলো ফ্রান্সের রাজতন্ত্রের ইতিহাস। এই হাইস্টের পেছনে কারা, সেটা এখনো রহস্য।
কেউ কেউ বলছে এটা ভিতরের লোকের কাজ, আবার কেউ বলছে এটা একটা মিউজিয়াম সিকিউরিটি কেলেঙ্কারির অংশ। এটা প্রথম না। 1911 সালে এখান থেকেই চুরি হয়েছিল মোনালিসা, যা পরে 2 বছর পর ফিরে আসে। তাই অনেকেই আশা করছে হয়তো এই রত্নগুলোও একদিন ফিরে আসবে। ১৯ অক্টোবর ২০২৫-এর লুভার হাইস্ট এখন নতুন এক ইতিহাস। এটা প্রমাণ করে, যতই সিকিউরিটি বাড়ুক, মানব মস্তিষ্কের পরিকল্পনা আরও এগিয়ে। আর এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো বাস্তবই সিনেমার থেকেও বেশি থ্রিলিং। আরও এমন রহস্য ও ইতিহাস জানতে চ্যানেলটি ফলো করুন। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাও, তুমি কি মনে করো, এই চোরেরা ধরা পড়বে?